আরজিকর হাসপাতালের নৃশংসতা ও বর্বরতার বিরুদ্ধে প্রতিবাদ মিছিল সংগঠিত হয় গোটা দেশ জুড়ে আরজিকর হসপিটাল কাণ্ডে দোষীদের গ্রেপ্তার ও উপযুক্ত শাস্তির দাবিতে উত্তাল হয়ে উঠেছে রাজ্য থেকে গোটা দেশ এই নারকীয় ঘটনায় হাইকোর্ট মঙ্গলবার সিবিআই তদন্তের নির্দেশ দেয় আরজিকর হাসপাতালে যেখানে ছাত্রীটির দেহ পাওয়া যায় সেই সেমিনার হলের পাশের ঘর প্রশাসনের নির্দেশে ভাঙা হচ্ছিল বলে অভিযোগ তুলে বিক্ষোভ দেখায় মিনাক্ষী মুখার্জির নেতৃত্বে

বন্ধ করে দিন নয় তার গোটা পশ্চিমবঙ্গ আপনাদের মুখের মতো চেতাবেন না একটা ঘর ভেঙে আপনারা মাথা থেকে শুরু করে চুনোপুটিকে বাঁচিয়ে নেবেন এইটা হবে না পশ্চিমবঙ্গের বাঁচানোর দায়িত্ব আমাদের যারা কামে তাদের তো শাস্তি দেওয়ার দায়িত্বটাও আমাদের আমাদের প্রোগ্রাম চলবে আমরা পুলিশের কথার জন্য অপেক্ষা করে থাকব। কিন্তু এই হসপিটালটাকে আমরা নষ্ট করতে দেব না আর এই হসপিটালের ভেতরে দুর্নীতির ঘুঘুর পাশাকেও চলতে দেব না প্রোগ্রাম আমাদের চলবে একই সাথে